কি আর কি মারো না, কি আর কি মারো না, কি এগুলি? তুমি চুলটা কাটলা কিসের জন্য? তাই বলে আমি তোমার কাটতে কইছি? তুমি কাটলা, এটা চুলের মধ্যে কাটলা, এটা কিভাবে চুলটা কাটলা? চুল সমান হয়েছে আমার। তোমার দেখলে আমার ইচ্ছা খুন করবে।
রান্না করো।
তুমি আমার কাছে আসবে না।
তো গাইজ ফাইনালি আজকে অনেকদিন বাদে চলে এসেছি একটা prank video নিয়ে। আর আমার বউ শুয়ে রয়েছে, আর এই ফাঁকেই prank টা করা যাক। prank টা হচ্ছে এই যে চুল দেখতে পাচ্ছ, এটা ফলস চুল, ঠিক আছে? আমি এই চুলটাকে কেটে দেবো, মাঝখান দিয়ে কেটে দেবো। কেটে দিয়ে বউকে ঘুম থেকে জাগিয়ে বলবো যে এটা তোমার চুল কেটেছি আমি। আর আমার বউ তার চুলকে খুবই ভালোবাসে, ঠিক আছে? মানে তার চুলে একটু কোনো রকম কোনো কিছু আঁচই লাগতে দেয় না। তারপর তোমরা রিয়াকশানটা কি হয় তোমরা সেটা দেখতে পারো। বেশি বাট বকবো না, চলো let's go.
A few moments later.
তো গাইজ আমার ক্যামেরা সেট করা মোটামুটি কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ শুয়ে রয়েছে, ঠিক আছে? আর এই যে ফলস চুল কেচি, এটাকে আমি এখন কাটবো, ঠিক আছে? কেটে এই যে গাইজ কাটা মোটামুটি কমপ্লিট। এবার রিয়াকশানটা কি হয় শুধু দেখতে থাকো জাস্ট। এটা লুকিয়ে ফেলতে হবে এখন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি হলো?
কি আর কি মারো না, কি আর কি মারো না, কি এগুলি? কি মা, আমার এত তো তুমি জানো না, তুমি তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না, তুমি চুলটা কাটলা কিসের জন্য?
তো তুমি তো বলেছিলে আগের দিন যে তুমি চুল কাটবা বিউটি পার্লারে গিয়ে, কি সব বলছিলা।
তাই বলে আমি তোমার কাটতে কইছি? তুমি কাটলা, এটা চুলের মধ্যে কাটলা, এটা কিভাবে চুলটা কাটলা? চুল সমান হয়েছে আমার।
তো নড়ে গেলা বলেই তো, নাহলে তো সব সমান করেই সুন্দর করে কাটতাম।
ইয়ার কি মারতেছো, ইয়ার কি মারতেছো, ইয়ার কি মারতেছো, ইয়ার কি মারতেছো?
তো কি এমন ক্ষতি করলাম যে তুমি এতগুলি মারবা আমাকে?
তুমি জানো তো আমার চুল চুল আমি কারো ধরতে দিই না। আমার চুল আমি আমি তোমার কইছিলাম আমার চুলটা আমি ধরতে, তুমি কি চুল তুমি কি কি করতে করছিস, কি করতে করছিস? এটা খা খা, এটা খা খা খা।
আমার যেমন কি মেজাজটা চলতেছে না, আমি কি করে আমার চুলগুলো?
তুমি তো বলেছিলা যে তুমি নাকি পার্লারে যাবা না কোথায় যাবা, পার্লারে গেলে শুধু শুধু খরচা না।
তুমি পার্লারের লোক, তুই পার্লারের লোক, আমার চুল সমান করে কাটছো?
পার্লারের লোকেরাও তো সেই কেচি দিয়েই কাটে না, কি
अबे साले।
তোর চুল আমি না কাটছি, দে তুই দে, তুই দে।
লাগবে হাতে।
আমার যে কি মেজাজটা চলতেছে জানে, অল্প চুল, জানে অল্প চুল, হ্যাঁ জানে অল্প চুল।
কি হয়েছে এরকম এরকম করার কি আছে? তোমার চুলকে কি তুমি বিশাল, তোমার চুলকে কি তুমি আমার থেকেও বেশি ভালোবাসো নাকি?
হ্যাঁ বেশি ভালোবাসি। এখন যদি আমি ন্যাড়া হয়ে যায় চুলগুলো যদি পড়তে পড়তে আমি ন্যাড়া হয়ে যেতে ভালোবাসবি? হ্যাঁ যদি আমার সুন্দর দেখতে না লাগে তুই আমার ভালোবাসবি?
কেন বাসবো না?
আমার চুল ছাড়, তুই চুল কার সাহসটা রেখে দিল
তা কি এমন ক্ষতি করে ফেললাম এরকম?
তো সারা বিছানার মধ্যে চুলগুলি কি হইলো, চুলগুলি কি হইলো? একটু কি মাথার মধ্যে বুদ্ধি নাই, বিবেক নাই, কিছু নাই?
তা আমি কি করবো, আমি বুঝতে পারিনি তো তুমি যে এরকম
এই মাথাটার মধ্যে কি ভরা, কি ভরা মাথাটার মধ্যে কি ভরা? হ্যাঁ কাশবি কম, কাশবি কম। তুই নিজেও তো জানো যে চুল না থাকলে দেখতে কেমন লাগে। তুই চাস আমার বাদরের মতো লাগুক, হনুমানের মতো লাগুক, টাকলা হয়ে আমি রাস্তা রাস্তা। এবার যদি চুল কাটো দেখবি মায়ের মতো,
এরকম এরকম দাও আর একটু কেটে দিই,
মানে যে কি ইচ্ছা করতেছে না, আমি কি কমো, ঝাল মেরে দিচ্ছে, ঝাল মেরে দিচ্ছে। আমি আমি কি করি, আমার চুলগুলো এত চুল কা এই এই তুই বেরো, তুই বেরো, এই কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে না খুন করবে, খুন করবে, খুন করে জেলে যাবো।
এটাও কেটে।
তুই সাহসটা কি করে দে, তোর চুলটা কাটি দে, দে তোর চুলটা কাটি দে, দে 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 তোর চুল কাটি দে, দে। কেমন লাগে তোর তো এইটুকু চুল,
আরে বাবা চুলই তো কেটেছি, আর অন্য কিছু তো করে মাথার চুলই তো কেটেছি।
অন্য কথা চুলে কাটলে আমি এতটা রাগ করতাম না। তুই সব যা, তুই কি করলি কত? হ্যাঁ
বেশি বক বক করবা এবার ন্যাড়া করে দেবো একদম,
তাই কর, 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 কর।
ঠিক আছে? বেশি বক বক করবা
তুই সাহস তো কম না, তুই সাহস তো কম না। কি করলি কত?
দিলা তো আমার জামাটা ছিঁড়ে।
আমার যে কি বিরক্তকর লাগতেছে।
হ্যাঁ
তুমি চুলগুলি কেন কাটলি?
কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেলাইছি যে তুমি চুলের জন্য এরকম করতেছো?
আমি
ঠিক আছে, পরের দিন পরের দিন ঘুমাইলে পুরো একদম ন্যাড়া করে দেবো, তখন কেমন লাগবে?
তো তোর আমি শান্তিতে ঘুমাইতেও পারবো না, না শান্তিতে ঘুমাইতে পারবো না, ঘুমাইলে জ্বালাবে। এগুলো কি করতে, কি করতে, কি করতে? হ্যাঁ
এরকম অস্থির হয়ে পড়ছো কেন?
আমি রাস্তাঘাটে কিভাবে বেরোবো কত?
দাও দাও জোড়া লাগিয়ে দিই।
লাগা লাগা, আবার খুল খুললা কিসের জন্য? আমার চুলগুলো কি করতে করলো, আমি কার পাল্লায় পড়লাম ভগবান। আমার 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 এখন স্ট্রোক হয়ে যাবো, স্ট্রোক হয়ে যাবো, স্ট্রোক হয়ে যাবো। আমার ভালো লাগতেছে না, আমার কিছু ভালো লাগছে না, আমার চুল আমার চুল মুল সব ঠিক করে দিল। আমার তোমার দেখলে আমার ইচ্ছা খুন করে লাগে। তুমি কি লেগে, তুমি আমার একটু ভালোবাসো না? তুমি তুমি চুলে কি নিয়ে কাটলা কও তো?
তো বাসি না
তুমি জানো না যে মেয়েগো চুল না থাকলে মেয়েগো দেখতে একটু সুন্দর লাগে না? কেন কাটলা?
তো আমি তো একটুখানি, তুমি বললা যে আগের দিন ইয়েতে যাবা, এই জন্যই তো আমি চুলগুলো কাটলাম।
আমার আমার চুলি দেখায়ও না, দেখায়ও না, দেখায়ও না, কি বোঝো না নাকি? আমি সরো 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 সরো, একটু সরাতে করছি, সরো, বিছানা ঠিক করো, আমার চুলমুল সব ঠিক করো। আমার আমার চুল আমার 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 এখন আমার এখনই নিয়ে যেতে লাগবো চুল ঠিক করতে। আমার চুলগুলি কাটতে কি করলাম?
কান্না করো কেন? আরে চুল আবার গজিয়ে গজিয়ে যাবে তো, গজিয়ে যাবে চুল।
আমার চুলগুলি
কান্না করো।
তুমি আমার কাছে আসবে না। ভগবান, আমার ছোটবেলা থেকে কত যত্ন করে চুলগুলি বড় করছি, আমার চুল বড়ই হয় না, বড়ই হয় না, কত কষ্ট করে এটাকে বড় করছি। আরে সোরটা, এই সোরটা কেন? আমার কিচ্ছু ভালো লাগতেছে না, আমার কিচ্ছু ভালো, আমার কিচ্ছু ভালো লাগতেছে না।
এই এই যে যেটুকু বেঁচে রয়েছে এটুকু কেটে দিলাম, ওঠো নাহলে কেটে দেবো এটুকু।
তুই যা,
কান্না থামা, নাহলে যেটুকু আছে ওটুকু কেটে দেবো।
তুই কাট, তুই কাট, তুই তো চাস না, তুই কাট, কাট, তুই কাট। আমার আমার না।
আমার চুল।
যেটুকু আছে এটুকু কেটে দিই, সমান করে কেটে দিই, সমান করে। তো
আমি তোকে তোরা পাচ্ছি, তোমার চুল না পাচ্ছি।
না না না, এই prank করছিলাম, আরে তোমার সঙ্গে prank করছিলাম।
আমি
দিলা তো।
চুল কাটা নিয়ে কিসের prank?
আরে এটা ফলস চুল,
হুম
ফলস চুল ছিল, তুমি দিলা তোমার জামাটা ছিঁড়ে। দেখ
হুম
ফলস চুল ছিল, ওই কোনায় ফেলেছি দেখো চুলের গোছাটা। তুমি তোমার চুল ভালো করে দেখো।
বদমাশ, শুধু শুধু আমার কান্না করানো।
তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একবার কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই যে চুল দেখতেই পাচ্ছ, ফলস চুল, আমি জানি যে রিয়াকশনটা এরকমই হবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো একবার জানিয়ে দাও কমেন্ট বক্সে।